আমি আজকে ডাল রান্না করব, একটি হাতে মেখে মুসুরের ডাল রান্না করব হাতে মেখে। সেই জন্য আমি এই যে পেঁয়াজ কুচিটা দিয়েছি, ডালটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এখানে এই যে রসুন কুচি দিলাম, তারপরে সামান্য একটুখানি হলুদ আর একটুখানি এই ধনিয়ার গুঁড়ো দিলাম। পরে আমি ভাজা জিরার গুঁড়ো দিব, লবণ দিলাম। এখন আমি এখানে একটুখানি সামান্য একটা ছোট একটা আলু দিলাম। এখন আমি এখানে কিছুটা তেল দিব, এই যে কিছুটা তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম, রান্নার তেল। এখন আমি এটা হাতে মেখে সুন্দর করে হাতে মেখে এটাকে রান্না করবো বন্ধুরা। তাহলে তোমরা দেখো, আজকে আমি হাতে মেখে মসুরের ডাল রান্না করতেছি। এই রকমের ডাল খেতে খুবই মজা। তুমি এই রকমের ডাল দিয়ে ভাত খেতে পারবে, এর সাথে আর তোমার অন্য কোনো তরকারি না হইলেও চলবে। এখানে আমি দুইটা ডিম সেদ্ধ করি একটু ভেজে দিয়ে দেবো। ডিম সিদ্ধ করে আমি রেখেছি, এখন শোকলা ছাড়িয়ে ভাজবো, ভাজিয়ে এই ডালের মধ্যে দিয়ে দেবো। তাহলে দেখো বন্ধুরা কত সৌন্দর্য এই আমাদের এই ডালটা। এর মধ্যে একটু টমেটো দেওয়া দরকার, একটা টমেটো দিব আমি। অনেকক্ষণ মাখবো আমি এটা, যত মাখবো অত এটা টেস্ট বাড়বে। সরিষার তেল দিয়ে করলে আরও ভালো হতো, আজকে আমার ঘরে সরিষার তেলটা নাই, তাই হয়ে গেছে মাখা আমার। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দেবো, পানি দিয়ে দেবো। তাইলে এখন আমি চুলায় বসিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার ডালটা কত সুন্দর হয়েছে, ডালটা আমার কত লোভনীয়। এরকমের ডাল খেতে খুবই মজা। এক চামচ ডাল দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। প্রায় হয়ে আসছে, আর একটু হবে। আমার ডালটা প্রায় হয়ে আসছে বন্ধুরা। এই যে দেখো দুইটা ডিম লাল করে দিয়েছি, একটু ভেজে হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে এই ডালের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখো কত লোভনীয় আমার এই ডালটা হয়েছে। এই রকমের রান্না করে তোমরাও খেতে পারো মাঝে মাঝে হাতে মেখে। বন্ধুরা আমি একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম টেস্টটা বাড়ার জন্যে। আমার ডালটা হয়ে গেছে, এখন আমি তোমাদেরকে পরিবেশন করে আমি দেখাবো।
দেখো বন্ধুরা, আমার ডালটা কত লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা, দেখো, এভাবেই দেশের অবস্থা ভালো না, বন্যা চারিদিকে, তাই আমার ঘরে যেটা আছে সেটাই আমি প্রত্যেকটা ভিডিওতে এটা বলে যাচ্ছি। দেখো, কে কে তোমরা এটা পছন্দ করো সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। দেখো, আর যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, একটা শেয়ার করে দেবা বন্ধুরা। এটা তোমাদের কাছে আমার অনুরোধ, আমিও তোমাদেরটা দেব। তোমরা যখন বলো সাথে সাথে আমি করে দিই বন্ধুরা। এই তাহলে আজকে আসি বন্ধুরা, আসসালামু আলাইকুম।